আর আমি আর কিতা করতাম, মরতাম না বাঁচতাম।
একেবারে পিসারি সব মাটি ঢুকে গেছে, সব মাছ আমার চলে গেল।
मछली उछली सब भस गया।
ঘরের ভিতরে মাটি হামাই আর থাকা যায় না এখানে।
হ্যালো বন্ধুরা, Man chali তে আমি আজ ফের তোমাদের স্বাগত জানাচ্ছি। গত 31 মে থেকে 3 জুন পর্যন্ত টানা ভারী বৃষ্টিপাতের ফলে গোটা রাজ্যে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। গোটা রাজ্য যখন বন্যায় ধুঁকছে, ঠিক সে সময় ধলাই বিধানসভা কেন্দ্রের পানিবড়া এলাকার শালগঙ্গা গ্রামের মানুষ অন্য এক সমস্যায় পড়লেন। সেখানকার কৃষকরা অভিযোগ করেছেন, আসামমালার অধীনে ধলাই লোয়ারবন্দ এলাকায় সড়ক নির্মাণের কাজ চলছে। পার্শ্ববর্তী পাহাড়ের মাটি কেটে অপরিকল্পিতভাবে সড়ক নির্মাণের কাজ চালানোয় তারা এই সমস্যায় পড়েছেন। টানা বৃষ্টিতে পাহাড়ের মাটি গলে রাস্তায় নেমে এসেছে। ধান চাষ করতে পারেননি তারা, ধান নষ্ট করে দিয়েছে ভারী বৃষ্টির ফলে। পাহাড় থেকে নেমে আসা জল, মাটি, কাদা। এখানকার মানুষ অভিযোগ করেছেন, অপরিকল্পিতভাবে ওই সড়কটি নির্মাণ করার ফলে তারা এই সমস্যার সম্মুখীন হয়েছেন। সরকার একটা ভালো পদক্ষেপ নিয়েছে, তাদের জন্য সড়ক নির্মাণ করার উদ্যোগ নিয়েছে, এটা ভালো কথা। কিন্তু এই অপরিকল্পিত কাজের জন্য গোটা শালগঙ্গা এলাকার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। এখানকার মানুষ আক্ষেপ করেছেন, এবার তারা খাবেন কি? তোমরা এই মুহূর্তে এই ভিজুয়ালসগুলো দেখতে পাচ্ছ, ধান লাগানোর পর ঢেকে গিয়েছে। ওখানে দেখো কৃষকরা নিজেদের জমি একবার পরখ করার চেষ্টা করছেন, কতটা কাদা জমেছে। এখানকার কৃষকরা এ নিয়ে কি অভিযোগ করছেন, আমি তোমাদের সেই অভিযোগগুলিও তুলে ধরার চেষ্টা করছি। এই দেখো কি অভিযোগ করছেন এই ভদ্রলোক। তাহলে তোমরা এই প্রতিবেদনটা দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ।
ঘরের ভিতরে মাটি হামাই আর থাকা যায় না এখানে। আর একটা বৃষ্টি দিলে ঘড়ি ভাঙ্গিয়া যাইব গিয়া। এখন
মোবাইল দিয়ে মাতিও, মাতিও, মোবাইল দিয়ে পুরো চেয়ে চেয়ে মাতিও।
হাঁটো না, হাঁটো না, ওদিকে হাঁটো না।
বালি উলি
নাই, চুলা নাই, চুলা ঢাকি লাইছে, চুলা উলা কিছু দেখা যায় না, সব ঢাকি আছে। এইখানে আর কোনো কিছু রইবার মতো
মাতো থাকো, মাতো থাকো,
মাত্র থাকো।
এখন সরকারে কিতা করে, আমরা এখন সরকারে গরিব মানুষে কিতা করে, আমরা তো আর রইবার মতো আর হিম্মত নাই।
আমরা
আমরা সরকার এখন কিতা করে
সরকার
সব কিছু শেষ, উগার উগার সব ভাঙ্গিয়া পড়বো। এখন আমরা থাকবার জায়গা নাই, তাই হাঁটবার মতো হিম্মত নাই। এখন আমরা গড় হামাইতেও পারি না, তালা মারিয়াও ক্যাম্প গিয়া থাকি, হন গিয়া ভাত বানাইয়া বাইরে ভাত বানাইয়া খাই, অন এক বেলা খাইলে আর এক বেলা নাই। এখন কিরকম বানাইবা এখন?
সব বালি মাটি আইয়া স্যার একদম আমরা হালি উলি সব নষ্ট করিয়া রাখি দিছেন। আমরা এখন কীরকম গরিব মানুষ, কীরকম চলবো, কীরকম হাতটা ফিরে, একটা জায়গা নাই আমরা এখানে থাকবার একদম।
সরকারের লাগে তো কোনো দোষ নাই, হে তো রাস্তা ঠিকও বানাইছে।
ধলাই থাকি রাস্তা আছে, সরকারের রাস্তা বানাইছে, গেছে তোমার বারিক অফিস, বারিক অফিস রাস্তা হয়েছে। তো আমরা মানে ও বাধা দিছে না, রাস্তা বানাইও না কইয়া। রাস্তা বানাইছে, ঠিকও হয়েছে, বাকি আমরা রাস্তা ঘর বাড়ি সব ভাঙ্গিয়া রাস্তা স্লিপ আইয়া ঘর বাড়ি সব ভাঙি দিছে। আর ক্ষেতের জমিন বেজান আসলো, 300 কিয়ার আসলো নানি, 300 কিয়ার জমিন আসলো, রাস্তা ভাঙ্গিয়া মানে সব আইয়া মাটি ঢাকি দিছে, বালু পাথর মাটি আইছে সব ঢাকি দিছে। তো আমরা গরিব মানুষ কিতা করিয়া খাইমু? সরকারের জিমা দিছে, এখন সরকারের কিতা করা যায়? হালি ফালাইছে 1.5 মনের ধানে, বড়ুয়া ধান লাগাইবার লাগিন ফালাইছে, এগুলো তো সব মাটি ঢাকি দিছে। আউশ ধান লাগাইবার লাগিন 1.5 মনের মানে ধান ফালাইছে, জ্বালা ধান, এগুলো তো সব ঢাকি দিছে। এখন আমরা গরিব মানুষ কিতা করিয়া খাইয়া যাইমু, এখন সরকারের জানে। মাটি আইয়া আমার কলা গাছ 50টা, গুয়া গাছ আসলো 100টা, এটা সব মাটি আইয়া সব পড় ঘর দিকে সব মাটি লামি গেছে ক্ষেত দিকে, নেবু আছে তাও সব মাটি ঢাকি দিছে।
সরকারের তো রাস্তা বানায় ঠিকও আছে, বাকি আমরা যে গরিব মানুষ 2 মন হালি ফেলাইছি, এগুলো শেষ হয়ে গেছে। রাস্তা তো ঠিক আছে বানাইবার আপনার ঠিকও আছে, বাকি আমরা গরিব মানুষের সারা সব নষ্ট করে দেয় রাস্তাঘাট বানাইয়া। ওই তো ক্ষেতের ফসল লাগাইছি ধান, কিষান মানুষ আমরা সব একদম শেষ।
মাটি এক হাত উপরে আছে।
কম ঢুকছে নি ঘরে?
ঘর নাই মনে করলে।
না না, বেড়া কম উপরে আর কম নিচে। ও ঘরের মালিক
মাটি দিছে।
বেড়া নাই। ও কিলা থাকতা এই মাটি এখন <clears throat> বৃষ্টি দিলে আইব,
বৃষ্টি দিলে আইব আরো শেষ হয়ে যাইব সব ঘর।
এরে তো এগু ভাঙ্গি আইব না নি গড়ি ঠেলাইয়া মাটি এলাই তো ডরাই আমরা ভাগি গেছি।
আমার।
এক কিয়ারের পিসারি সব মাটি ঢুকে গেছে, সব মাছ আমার চলে গেল। এবারে আমার 3 কিয়ারের ধান সব পাথর মাটি আসে করে সব বহালি গেল, হালি গিরাইছি এখন আর হালি সব হালি পর্যন্ত নিয়ে চলে গেল। এখন আমাদের কোনো আয় উপায় নাই, আমাদের ক্ষেত বাড়ি সব ঢাকায় গেছে। এখন আমরা করে কামাই খাবার মতন মানুষ জায়গা নাই কি আমাদের। আমাদের উতনা উতনা আমাদের বাগান সাগান, পান বাগান, কমলা বাগান, গোয়া বাগান, আনারস বাগান, এটা সব সরকারে কাটে রাস্তা বানাইছে। রাস্তা বানাইছে, আমরা মানা করেছি নাই, রাস্তা বানাইছে। পরে দেখলে আমাদের ধান রূপা, ধান হালি ফালানি, এটা সব আমাদের মাটি না আসবার আগে আমরা করেছি। বাকি নেইটা এখন মাটি আসে, আমাদের সব কিছু সব আমাদের বহাই নিয়ে গেল, মাটি আসে ঝাঁকে দিল, মাছ কাঁকড়া সব শেষ হয়ে গেল। তো এটার আমাদের উপায় এখন তোরা বলা।
সব মাটি উটি ঢাকাইয়া দেখুন আমার ঘরও পানি ঢুকি যায়, ইন্দিরাবাস ঘরও পাইলাম সব ভাসিয়া যায়। কিতা করিয়া খাইতাম, কিতা করিয়া নাই, আমি দেখো না বড় দিগদারি। সব একদম সবজি উবজি শেষ। আর আমি আর কিতা করতাম, মরতাম না বাঁচতাম।